পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের ভিতরে কি আসলে সত্যি ডিম ভাজা যায়? আপনাদেরকে আজকে সরাসরি দেখামো, বুঝছেন? অনেকেই দেখি রোদের ভিতরে কোরিয়ার ভিতর তেল রাখে, তেল রাখার পরে আপনার দেখি ডিম ভাজে, অনেকে দেখায় রোদের ভিতরে ডিম ভাজি হয়। আসলে আজকে সত্যি আপনাদেরকে দেখাবো যে আসলে সত্যি সত্যি কি ডিম ভাজি হয় নাকি রোদের ভিতরে। এই যে দেখুন, এই যে কোরিয়ার ডিমটা আমি রাখলাম এখানে, এই যে তেল, তেলটা আমি দিলাম। এভাবে তেলটা বিশ মিনিট ফালালাম ওই এই জায়গায়, যা আসলে সত্যি সত্যি কি ডিম ভাজা যায় কিনা। তা আপনারা যদি আসলে সত্যি সত্যি জানতে চান যে পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের ভিতরে কি ডিম ভাজা যায়, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লাস্টে ভিডিওটা দেখলে কিন্তু অনেক মজা পাবেন। আসলে কি সত্যি সত্যি ডিম ভাজা যায় নাকি আপনাদের সাথে সবাই সিটারি বাটপারি করে। পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে দেখুন আপনারা, আমি আকাশের দিকে তাকাতে পারি না, এত পরিমাণ রোদ। আসলে সত্যি সত্যি কি রোদের ভিতরে ডিম ভাজা যায় নাকি, আপনাদেরকে আজকে প্রমাণ দেখাবো। প্রায় বিশ মিনিট তেলটা রাখছি এই জায়গায়। আপনারা দেখবেন, হ্যাঁ, আসলে কি সত্যি সত্যি রোদের ভিতরে কি ডিম ভাজা যায়। আপনার ফিফটি পার্সেন্ট ডিমটা হয়ে আছে কিন্তু, দেখুন কি পরিমাণ রোদ। ডিমটা অলরেডি হয়ে আছে। যাদের বাসায় গ্যাস নাই তারা এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। আহ, সেই স্বাদ। আসলে ভাই যারা কইতাছে আপনাদেরকে সত্যি সত্যি পঁয়তাল্লিশ ডিগ্রি রোদের ভিতরে ডিম ভাজা যায়, সম্পূর্ণ ভুয়া কথা। এই যে দেখছেন কোরিয়া, এই যে কারেন্টের চুলার ভিতরে তেল গরম দিতেছি, তারপরে ওই জায়গায় নেমু নিয়ে তারপরে আপনাদেরকে দেখামু যে আসলে রোদের ভিতরে সত্যি সত্যি ডিম ভাজা যায়।